মোবাইল রিচার্জে একশো টাকার মধ্যে ছাপান্ন টাকায় ভ্যাট। ফের খরচ বাড়ছে মোবাইলে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারে। এবার এই সেবার উপর তিন শতাংশ সম্পূরক কর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সরকারের পক্ষ থেকে অনুমোদনও দেওয়া হয়েছে। যে কোনো সময় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ অর্থবছরের বাজেটে মোবাইল ফোন সেবায় সম্পূরক শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করা হয়েছিল। সেটি এখন আরও বাড়িয়ে তেইশ শতাংশ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সে অনুযায়ী এখন পর্যন্ত মোবাইলে একশো টাকা রিচার্জ করলে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সার্চ চার্জ দিতে হয় আঠাশ দশমিক এক টাকা, রেভিনিউ শেয়ার ও মিনিমাম ট্যাক্স দিতে হয় ছয় দশমিক এক টাকা, পরোক্ষ কর দিতে হয় বিশ দশমিক চার টাকা। অর্থাৎ গ্রাহক একশো টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর দিতেন চুয়ান্ন দশমিক ছয় টাকা। কার সম্পূরক শুল্ক আরও তিন শতাংশ বাড়ালে কর দিতে হবে ছাপান্ন দশমিক তিন টাকা, যার মধ্যে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সার্চ চার্জ কাটবে উনত্রিশ দশমিক আট টাকা, রেভিনিউ শেয়ার ও মিনিমাম ট্যাক্স কাটবে ছয় দশমিক এক টাকা, পরোক্ষ কর কাটবে বিশ দশমিক চার টাকা। অর্থাৎ সামনে থেকে গ্রাহক একশো টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর দিতে হবে ছাপান্ন দশমিক তিন টাকা। ফলে এখন গ্রাহক একশো টাকায় ব্যবহার করতে পারবেন মূলত মাত্র তেতাল্লিশ টাকা সত্তর পয়সা। এদিকে মোবাইলে ফোন সেবায় দফায় দফায় খরচ বাড়ায় ইন্টারনেট গ্রাহক কমেছে। তাছাড়া অনেকে ডাটা ব্যবহারের খরচে কাটছাঁট করছেন। এতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে এগিয়ে যাওয়ার বদলে উল্টো পথে হাঁটছে দেশের মানুষ। বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি সর্বশেষ তথ্য অনুযায়ী গত নভেম্বর মাসে মুঠোফোনের গ্রাহক ছিল আঠারো দশমিক সপ্তাশি লাখ, যা গত জুনের চেয়ে তেহাত্তর লাখ কম। এদিকে জুনের চেয়ে মুঠোফোনে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা সাতানব্বই লাখ কমে তেরো কোটি আঠাশ লাখে নেমেছে। ভয়েস কল এবং ইন্টারনেটের ডাটায় নতুন করে কর বাড়ানোর সিদ্ধান্তকে বৈষম্যমূলক আচরণ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। তিনি বলেন, এনবিআরের উপর ফ্যাসিবাদ সরকারের আত্মা ভর করেছে, সেজন্যই নতুন করে গ্রাহকদের উপর অনৈতিকভাবে সম্পূরক শুল্ক আরোপ করতে যাচ্ছে। আমরা মনে করি এ ধরনের হঠকারী সিদ্ধান্ত একমাত্র তারাই নিতে পারে যাদের উপর বিগত ফ্যাসিবাদী সরকারের ছায়া পড়েছে। ইন্টারনেট পরিষেবায় আমরা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় তলানিতে আছি, কিন্তু ভ্যাটের ক্ষেত্রে বিশ্বের সর্বোচ্চ স্থানে। যেখানে দেশের এখনও আটচল্লিশ শতাংশ জনগণ ইন্টারনেট সেবার বাইরে আছে, সেখানে নতুন করে এই উচ্চ কর নাগরিকদের ইন্টারনেট সেবা থেকে বিমুখ করবে।